আচ্ছা, তাহলে আমরা এখান থেকে দেখলাম যে আমরা কি কি পড়বো। তাহলে খোলাসা কথা হইলো আমাদের প্রথম পাঠ যেটা, এই প্রথম অধ্যায় যেটা, এটার মধ্যে মোট 9টা পাঠ আছে এবং এটাই হচ্ছে মূল ভিত্তি, এটাই হচ্ছে আমাদের মূল ভিত্তি। এখান থেকে আমরা এই বিষয়গুলো শিখবো এবং এই ভিত্তির উপরেই আমরা পুরো প্রথম খণ্ডটা পড়বো। আর দ্বিতীয় অধ্যায়ের মধ্যে এসে আমরা মোট 8টা পাঠ আছে, এই 8টা পাঠের মধ্যে যে জিনিসগুলো পড়বো এগুলো নতুন আছে অল্প একটু, খুব বেশি কঠিন কিছু না। সবচেয়ে মেইন বিষয় হলো নতুন নতুন শব্দ আসবে। আর পিছনে প্রথম অধ্যায়ে যে নিয়মকানুনগুলো পড়ে আসছি সেগুলোকে আবার বারবার ব্যবহার করে আমরা আয়ত্ত করে নিব। আর তৃতীয় পাঠের মধ্যে হচ্ছে যে তৃতীয় অধ্যায়ের মধ্যে আমরা 3টা পাঠ পাবো, নতুন তেমন একটা কিছু নাই, পিছনের পড়াগুলাই আর কি। তো এই হচ্ছে মোটামুটি আমরা এসো আরবি শিখি কিতাবের মধ্যে যা যা পড়বো তার একটা সংক্ষিপ্ত বিবরণী। এবার হচ্ছে আমরা দেখবো যে আমরা কিছু বিষয় এখন আমরা হচ্ছে যে মানে নতুন দার্স কবে কবে দেওয়া হবে আপনাদেরকে। তো নতুন দার্স কবে কবে দেওয়া হবে? শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই 3 দিন হচ্ছে আমরা নতুন নতুন দার্স দেখবো, সপ্তাহে 3টা। তো এক একটা দার্স হচ্ছে যে গড়ে 20 মিনিট করে, 25 মিনিট করে, বা সর্বোচ্চ গেলে 30 মিনিট। আমরা যদি 30 মিনিটও করে যদি ধরি গড়ে, অথবা 25 মিনিট করে ধরি, 30 মিনিটে ধরলাম আধা ঘন্টা করে, তাহলে সপ্তাহে মাত্র 1.5 ঘন্টা। তো সপ্তাহে মাত্র যদি 1.5 ঘন্টা হয় তাহলে দার্স এই সপ্তাহে 3টা করে দার্স দেখা খুব বেশি কঠিন কিছু না। সারা সপ্তাহে এক এক দিনে 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে থেকে 24 দুগুণে কত হয়? 48। 48 ঘন্টার মধ্যে মানে 2 দিনে আমাদের একটা দার্স হচ্ছে, তার মানে 48 ঘন্টার মধ্যে মাত্র আধা ঘন্টা বের করতে হবে আপনাকে শুধু একটা দার্স দেখার জন্য। 48 ঘন্টার মধ্যে আপনি একটা দার্স দেখার জন্য আধা ঘন্টা যদি বের করতে না পারেন তাহলে আপনি একটা ভাষা কিভাবে শিখবেন? সম্ভব না। এই কারণে আপনাকে কম পক্ষে প্রতিদিন আধা ঘন্টা সময়, কম পক্ষে 1 ঘন্টা রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। প্রতিদিন আপনাকে একটা নির্দিষ্ট সময় আরবি ভাষার জন্য কম পক্ষে আধা ঘন্টা, আর বেশি পারলে 1 ঘন্টা হইলে ভালো হয়, রাখতে হবে। যে দার্স যেদিন হবে সেদিন ওই আধা ঘন্টা আপনি দার্স দেখার জন্য ব্যয় করতে হবে। আর যেদিন দার্স থাকবে না ওই দিন হচ্ছে আগের দার্সের পড়াগুলোকে আয়ত্ত করার জন্য ব্যয় করতে হবে। 1 ঘন্টা করতে পারলে সবচেয়ে ভালো হয়। এতটুকু সময় আপনাকে দিতে হবে। সেই হিসেবে দেখা যায় যে সপ্তাহে আমরা মোটামুটি যদি 3 ঘন্টা বা 4 ঘন্টা পুরো সপ্তাহে যদি আমরা 3 ঘন্টা, 3 ঘন্টা না, হ্যাঁ সপ্তাহে যদি আমরা 3 ঘন্টা দিতে পারি, সপ্তাহে 3 ঘন্টা দেওয়া কিন্তু খুব কঠিন কিছু না। 2 দিনে দিনে গড়ে আধা ঘন্টা করে পড়ে, আধা ঘন্টা করে পড়ে বা 1 ঘন্টা করে, এই 3-4 ঘন্টা যদি দিতে পারেন সপ্তাহে, তাহলে আপনি আপনার দার্স তো জমে যাবে না এবং আপনার জন্য পড়া কঠিনও হবে না ইনশাআল্লাহ। এরপরেও দেখা যাবে অনেকের দার্স জমে যাবে, এরপরেও দেখা যাবে যে অনেকের দার্স জমে যাবে।
আচ্ছা, এরপরে পড়া আপনারা কিভাবে দিবেন? তো পড়া আপনারা হচ্ছে যে পড়া দিবেন, এটা আপনাদের গ্রুপ করে নেওয়া হবে, ওস্তাদরা কিভাবে পড়া নেবেন এটা আপনাদেরকে জানায় দিবেন। তো পড়া আমরা নিব হচ্ছে যে জুমে আপনাদের পড়া নেওয়া হবে। আপনাদের কাছ থেকে রিডিং পড়া, শব্দার্থ এগুলো আপনাদের কাছ থেকে নেওয়া হবে। মৌখিক যে রিডিং পড়াগুলো আছে বইয়ের মধ্যে আসবে, সেই পড়াগুলো উস্তাদরা আপনাদের কাছ থেকে নিবেন। কি কি বারে নিবেন, কিভাবে নিবেন, এটা আপনাদের সঙ্গে আলোচনা করে গ্রুপ গ্রুপ ভাগ করে এভাবে ঠিক করে নেওয়া হবে ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে যে আরবি ভাষা শিক্ষার সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তামরিন করা। তামরিন বলা হয় প্র্যাকটিসকে। আমরা প্র্যাকটিসটা কিভাবে করব? তো প্র্যাকটিসটা আমরা কিভাবে করব এই বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে পড়াগুলো পড়বো এগুলো আমাদের মনে গেঁথে যাবে এবং এগুলো স্থায়িত্ব লাভ করার জন্য এই তামরিনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তামরিনের মধ্যে যা দুর্বলতা থাকে সে হচ্ছে যে পিছিয়ে পড়ে। তো তামরিনটা আমরা কিভাবে করব? তামরিনটা আমরা হচ্ছে যে সপ্তাহে 2 দিন লিখিত আকারে করব। আপনাদেরকে যে মেসেঞ্জার গ্রুপে অ্যাড করা হয়েছে সেখানে ডিসকাশন গ্রুপ যেটা, সেই ডিসকাশন গ্রুপের মধ্যে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বুধবার, এই সপ্তাহে 2 দিন হচ্ছে আপনাদেরকে লিখিত আকারে তামরিন করানো হবে। তো তামরিন আমরা কিভাবে করব? আরবি যেই শব্দগুলো আমরা পড়বো ওই শব্দগুলো দিয়ে বিভিন্ন ছোট ছোট বাক্য বানিয়ে উস্তাজ বা উস্তাজারা আপনাদেরকে দিবেন এবং আপনারা ওইটার আরবিটা করবেন। যেমন ইহা একটি বই, বাংলাতে লেখা হইলো, আপনি এটার আরবি করবেন হাজা কিতাবুন। ইহা একটি সুন্দর বই, বাংলা লিখে দেওয়া হলো, আপনি এটার আরবি করবেন হাজা কিতাবুন জামিলুন। এভাবে লিখিত তামরিন করলে সুবিধা যেটা হয়, আপনার মধ্যে কোনো ভুল থাকলে সেটা ধরা পড়ে যাবে।
মাইক অন করবেন, করে কথা বলেন।
কিছু ভুল হইলে শিক্ষকরা আপনাদের এটাকে সংশোধন করে দিবেন। এবং যদি এটা আপনাদের দেখা যাবে যে অনেকের বানান ভুল হয়, বানান ভুলগুলো ঠিক হয়ে যায়, বাক্যের ভুল থাকলে ভুলগুলো সংশোধন হয়ে যায়। তো তামরিন করলে সবচেয়ে বড় ফায়দা যেটা, প্র্যাকটিস হয়, পড়ার মধ্যে কোনো ভুল থাকলে, বানানে ভুল থাকলে সেগুলো সংশোধন হয়ে যায়, আরো নানান ধরনের ফায়দা আছে। কিন্তু যদি প্র্যাকটিস না করেন আপনার ভুল কোথায় হচ্ছে এটাও ধরা পড়বে না, আপনার ভুল ভুলই থেকে যাবে। তো এই কারণে এই বিষয়টা একটু আপনারা সচেতন থাকবেন। এখন কেউ যদি তামরিনের সময়টাতে উপস্থিত থাকতে না পারেন, তাহলে যেমন প্রতিদিন ধরেন যে 10টা বা 15টা করে যদি বাক্য যদি তামরিন করানো হয়, যেদিন তামরিনের দিন থাকে, তো যারা উপস্থিত থাকবেন না তাদের জন্য পরবর্তীতে নোটিশ বোর্ডে এই জিনিসগুলো দিয়ে দেওয়া হবে। তো আপনারা হোমওয়ার্ক হিসেবে পরবর্তীতে সেটাকে পূরণ করে এটাকে আরবি করে ওস্তাদ বা ওস্তাজার ইনবক্সে জমা দিয়ে দিলে সেখান থেকে ওনারা চেক করে যে কোথায় ভুল আছে কিনা বা কোনো জায়গার মধ্যে সমস্যা হইল কিনা, ওইটা ভুলগুলো ধরে সংশোধন করে দিবে। এভাবে ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে অগ্রসর হব। আমাদের পরীক্ষাগুলো কিভাবে হবে এটা একটা জানার বিষয়। আমাদের প্রথম খণ্ডের পরীক্ষাগুলো আমরা মৌখিক নেই, কারণ লিখিত পরীক্ষা দেওয়াটা সহজ, এটা চিন্তা ভাবনা করে আস্তে ধীরে সময় নিয়ে দেওয়া যায়। এই কারণে প্রস্তুতি কম নিলেও হয়। কিন্তু আমাদের প্রথম খণ্ড যেহেতু মূল ভিত্তি, এবং এই প্রথম খণ্ড প্রথম লেভেলের পড়াগুলো আমাদের সামনের পড়াগুলোর জন্য মানে ফাউন্ডেশন হিসেবে কাজ করে। এই কারণে এই পড়াগুলো যদি খুব ভালো করে পাকাপোক্ত হয়, তার কারণে আমরা পরীক্ষাগুলো নেই মৌখিক। তো মৌখিক পরীক্ষা নিলে তো শব্দগুলো খুব ভালো করে মুখস্থ রাখতে হয়, বাক্যগুলো খুব ভালো করে আয়ত্তে নিয়ে আসতে হয়। তা না হলে আপনাকে বাংলাতে পরীক্ষার মধ্যে আপনাকে বাংলাতে জিজ্ঞাসা করা হবে যে উহা একটি সুন্দর মসজিদ, এটার আরবি কি? তা আপনাকে তৎক্ষণাৎ বাক্যটা বানায় বলতে হবে যে ওইটার আরবি হলো জালিকা মাসজিদুন জামিলুন। এই মৌখিক পরীক্ষার মধ্যে শব্দার্থ থাকে, বাক্য তৈরি করা, আপনাকে বাংলা বলা হবে, আপনি এটা আরবি করে দিতে হবে। রিডিং পড়া থাকে, বিশুদ্ধভাবে কোনো ভুল ছাড়া রিডিং পড়া, পড়তে পারা, এই ব্যাপারগুলো থাকবে পরীক্ষার মধ্যে। তো প্রথম খণ্ডে প্রায় সবগুলো পরীক্ষায় আমরা মৌখিক নেই, যাতে করে আপনাদের পড়াগুলো পাকাপোক্ত হয়। আর দ্বিতীয় লেভেলের মধ্যে আসলে লিখিত মৌখিক দুইভাবেই নেওয়া হয়। আচ্ছা, এরপরে হচ্ছে যে এখন মোটামুটি ভাবে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আমরা এই পুরো কোর্সটা কিভাবে পরিচালনা করব, কিভাবে কি হবে। হ্যাঁ, তবে দুর্ভাগ্যজনকভাবে আমি একেবারে শুরু থেকে রেকর্ডটা করতে পারি নাই, রেকর্ড চালু করতে ভুলে গিয়েছিলাম। এই কারণে হচ্ছে যে যারা মানে আজকের এই লাইভে ছিল না তাদের জন্য তো রেকর্ডটা দিয়ে দেওয়ার কথা। ওনারা প্রথম দিকে যেই ইয়াটা ছিল যে আমরা কোর্সটা কিভাবে করাবো, এই জিনিসগুলো রেকর্ড করতে আমি ভুলে গিয়েছিলাম। আমি খুব সংক্ষেপে একটু তাদের জন্য এটা আরেকবার বলে ফেলি, আপনারাও একটু দেখে ফেলেন। কেউ যদি পরে এসে থাকেন তারা একটু খেয়াল করেন। এখানে একটা জিনিস দেখবেন যে প্রাথমিক নির্দেশনার মধ্যে, অর্থাৎ কোর্সের ভিতরে যাওয়ার পর এখানে যে প্রাথমিক নির্দেশনা আছে সেখানে কোর্সের কার্যক্রম বিষয়ক নির্দেশনা, এখানে একটা ভিডিও আছে, আপনি ভিতরে ক্লিক করলে এখানে একটা ভিডিও আসবে। এখানে আমরা কিছু নির্দেশনা দিয়েছি, এই নির্দেশনাগুলো একটু দেখবেন। এরপরে 2 নম্বরে হচ্ছে যে নোটপ্যাডের, আমরা একটা নোটপ্যাডের কথা বলেছিলাম যে নোটপ্যাড রাখা, কারণ আপনি যখন তামরিন করবেন এবং উপস্থিত থাকতে না পেরে পরবর্তীতে লিখে জমা দিবেন, এটার জন্য আপনার একটা নোটপ্যাড হইলে সবচেয়ে ভালো হয়। তো নোটপ্যাডটা কি নোটপ্যাড ব্যবহার করবেন এটা বলে দেওয়া হয়েছিল, কালার নোটপ্যাড, ঠিক আছে। আর হাজিরা দিবেন হচ্ছে এখান থেকে, হাজিরার এই যে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলেই ভিতরে চলে যাবেন। ভিতরে গেলে এই যে প্রথম দার্স দেখা হয়ে গেলে এখানে লিখে দিবেন আলহামদুলিল্লাহ, দ্বিতীয় দার্স দেখা হলে লিখে দিবেন আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকের স্টুডেন্ট আইডিটা এখানে পাশে লেখা আছে, নামের পাশে। এখানে একটা জিনিস বলি, স্টুডেন্ট আইডি যে লেখা আছে, অনেকের স্টুডেন্ট আইডি মনে নাও থাকতে পারে, বড়। আমি এই সূত্রটা বলে দিই তাহলে মনে থাকবে। যেমন দেখেন এখানে ALM লেখা, মানে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ মেল, মানে আরবি ভাষা পুরুষদের এটা। আর মেয়েদের, জি,
আসসালামু আলাইকুম উস্তাদ। উস্তাদ, আপনার স্ক্রিনটা বোধহয় শেয়ার হয়নি, দেখা যাচ্ছে না।
আমার কপালটাই খারাপ আসলে, বারবার ভুল হইতেছে। অনেক অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।
বারাকাল্লাহু ফিক।
আচ্ছা, আমি এটা আবার দেখাই, মানে রেকর্ড করার জন্য এটা আবার দেখাইতেছিলাম, কিন্তু এটা শেয়ার করতে ভুলে গেছিলাম। আচ্ছা, এখানে বলছিলাম যে হাজিরা দেওয়ার বিষয়টা বলছিলাম যে হাজিরা এখানে ক্লিক করলে আমরা হাজিরার মধ্যে চলে যাব। তো যাওয়ার পরে এখানে প্রত্যেকের আইডি নেম আছে। আইডি নামটা দেখেন মনে রাখবেন কিভাবে, এখানে ALM লেখা আছে, এটা মনে রাখলেই এত লম্বা আইডি আপনাদের মানে মুখস্থ করা লাগবে না, সূত্রটা মনে রাখবেন। অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ মেল, আর মহিলাদেরটা এখানে F লেখা থাকবে মানে ফিমেল। 03টা হলো আপনাদের তৃতীয় ব্যাচ, 0টা হলো স্পেস, আর 3টা হলো আপনাদের তৃতীয় ব্যাচ, পরের 0টা হলো স্পেস, এরপরে যেটা আছে এটা আসলে আপনাদের রুল নং, ঠিক আছে। যেমন মনে করেন এই যে এখানে 20 ALM 03020, তার মানে কি এটা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ মেল ব্যাচ, 03 মানে এটা তৃতীয় ব্যাচ, আর 0 মানে স্পেস, পরে 20 মানে রুল নাম্বার 20, ক্রমিক নং ওনার 20। তো এভাবে মানে প্রত্যেকের আইডি নাম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের মেসেঞ্জারের ওই যে নিক নেমের ওখানে এই আইডি নংটা লিখে রাখেন, তাহলে হচ্ছে যে আপনি আইডি নংটা বললে আমরা বুঝে নিব আপনি কোন কোর্সের কোন ব্যাচের মানে কত রুল নং আপনার, সব বুঝে ফেলবো একটা জিনিস দেখেই। এটা আপনারা একটু খেয়াল করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার হচ্ছে যে একটু আপনাদের যদি বোনরা কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা লিখে বলেন, আর ভাইদের কোনো প্রশ্ন থাকলে আপনারা মুখে জিজ্ঞাসা করেন, আমি উত্তর দিই। 10টা মিনিট আছে আর। জি, আমাদের প্রশ্নের অপেক্ষায় আছি, মানে কোর্স সংক্রান্ত বিষয়ে কোনো জিজ্ঞাসা আছে কিনা থাকলে বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি উস্তাদ, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে দার্সগুলি শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার যে ওপেন করা হবে, সেটা কি একটা ফিক্সড টাইমের দিনের নাকি
হ্যাঁ, সকালে আমি সকালে ওপেন করে দিব, আপনি আপনার যে কোনো সময় মতন দেখে নেবেন।
যে কোনো?
যেহেতু আসলে কোর্সটা আমরা মানে এমনভাবে সাজাইছি যাতে করে যারা যে কলেজ ভার্সিটিতে পড়ে, কেউ চাকরি বাকরি করে, প্রত্যেকে তার নিজের সুবিধা অনুসারে অবসর সময় দেখে নিতে পারে। তো এখানে ওপেন করে দেওয়া থাকবে, আপনি আপনার সময় মতন,
জি, তাহলে ফজরের পরে, হ্যাঁ সকালে করলেই ভালো।
হ্যাঁ সকালে ওপেন করে দেওয়া হবে। তো আপনি আপনার সময় মতন সারাদিনে যখন পারেন, দিনে রাত্রে মিলে আপনি ক্লাসটা দেখা শেষ হলে হাজিরার মধ্যে গিয়ে জাস্ট লিখে দিয়ে আসবেন আলহামদুলিল্লাহ আমি এটা দেখছি, বা ডান লিখে দিবেন, আমরা বুঝবো যে আপনি দেখছেন। আচ্ছা, এরপরে
জি, আরেকটা হচ্ছে মানে আমি একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে মানে কি কি বার তামরিন হবে মানে সপ্তাহে?
কি কি বারে হবে? এটা সোমবার আর বুধবার। সোমবার আর বুধবার। ছেলেদের ব্যাচে সাধারণত বর্তমান ব্যাচগুলোতে রাত্রেই হয়, রাত্রের এই 9:15 থেকে আর কি।
ও আচ্ছা, ঠিক।
সাধারণত দেখা যায় আসলে রাত্রে করানোর কারণ হলো দিনের বেলা দেখা যায় যে সবার কারো অফিস থাকে, কারো কলেজ ভার্সিটিতে থাকে, চাকরি করে, চাকরি টিকরি, এই সমস্ত কারণে আমরা রাত্রেই করি। তো অনেকে দেখা যায় যে ফ্রি হইতে হইতে মোটামুটি এসার পর হয়ে যায় আর কি। এই কারণে 9টা 9:15টার দিকে আর কি নর্মালি করা হয়। আর কেউ তখন থাকতে না পারলে পরে ওই জিনিসগুলো মানে এই হোমওয়ার্ক হিসেবে আর কি জমা দেওয়ার আবার সুযোগ থাকে। আচ্ছা, বোনেরা চাইলে মেসেঞ্জারও প্রশ্ন করতে পারেন, এই ডিসকাশন গ্রুপে প্রশ্ন করলে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা, আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যদি দার্সে কোনো মানে কোনো একটা অংশ বুঝতে সমস্যা হয় তখন ওস্তাদদের সাথে কিভাবে যোগাযোগ করবো এটা জানার ছিল।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি যদি কোনো একটা কিছু বুঝতে যদি সমস্যা হয়, আমাদেরকে আপনি অল টাইম পাবেন। তো আমি আছি, আমার ইনবক্সে আপনি সরাসরি প্রশ্ন করতে পারেন, সহকারী ওস্তাদ আছে উনার ইনবক্সে প্রশ্ন করতে পারেন। আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি, আপনি যদি দার্স সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনার থাকে, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রত্যেকটা দার্সের নিচে কমেন্টের একটা অপশন থাকবে। অনেক সময় হয় না এরকম যে একই প্রশ্ন আপনার মাথায় আসছে আরেকজনের মাথায় আসতে পারে। তো দার্স ওপেন করার পরে দার্সের নিচে কমেন্টের একটা মানে ইয়া থাকবে, ওই জায়গার মধ্যে যদি প্রশ্নটা করেন, লিখে রাখলে আপনার এই প্রশ্নটা আরো অন্যরা এসে দেখে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভালো হয়। আর এছাড়া পার্সোনালি আপনি চাইলে আমাকে ইনবক্সে জিজ্ঞাসা করতে পারেন, সহকারী ওস্তাদ যিনি আছেন উনাকেও পার্সোনালি জিজ্ঞাসা করতে পারেন, চাইলে গ্রুপেও জিজ্ঞাসা করতে পারেন, আপনার সুবিধা অনুসারে।
আচ্ছা, ঠিক আছে আসসালামু আলাইকুম।
আর আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারও দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ এবং আপনার ওই যে ইয়ার কি যেন বলে এটাকে, টেলিগ্রামের আর কি, ওইগুলোতেও আপনারা জিজ্ঞাসা করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
টেলিগ্রাম। আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
জি।
ওই যে আমাদের যে মৌখিক পরীক্ষাগুলো নেওয়া হবে, ওই পরীক্ষাগুলো কি ইন্ডিভিজুয়াল নেওয়া হবে?
আচ্ছা, অনেকের, আচ্ছা আপনাদের যাদের একটু একটু বলি, আপনাদের যাদের ভিডিও আপনারা অন করে রাখছেন, ভিডিওগুলো আসলে একটু অফ করে দেন, কারণ অনেক বোনেরাও আছে তো এখানে। তো আর ভিডিও তো দরকার নেই আমাদের এই জায়গার মধ্যে, এটা আসলে শুরুতে বলা দরকার ছিল, আমি খেয়াল করি নাই। আচ্ছা জি বলেন কি?
আচ্ছা ওস্তাদ, বলতেছিলাম আমাদের যে মৌখিক পরীক্ষাগুলো নেওয়া হবে, ওই পরীক্ষাগুলো কি ইন্ডিভিজুয়ালি নেওয়া হবে, মানে এক একজনের সাথে?
জি। হ্যাঁ, পরীক্ষাগুলো হচ্ছে যে এটা ইয়ার উপর নরমালি হচ্ছে যে আমি যখন নেই তখন ইন্ডিভিজুয়ালি নেই, মানে মেসেঞ্জারে একজন একজন করে নেই। অনেক সময় আছে যে জুমে একসঙ্গে নেওয়া হয়, কারণ একসঙ্গে নেওয়া হয় কিসের কারণে অনেক সময় যে মানে আপনার কি ভুলটা হচ্ছে, মানে একজনের ভুলটা হইলে ভুলটা যখন ধরা দেওয়া হয় তো অন্যদেরও ওই ভুলটা থেকে মানে কারেকশন নেওয়ার সুযোগ থাকে যে নিজেরটা ঠিক করে নেই। কারণ এখানে যেহেতু প্রশ্ন সবারটা একরকম না, এক একজনকে এক এক জায়গা থেকে প্রশ্ন করা হবে। ধরেন 10টা শব্দার্থ জিজ্ঞাসা করা হবে, তো 10টা শব্দার্থ মানে বিচ্ছিন্নভাবে এক একজনকে এক এক জায়গা থেকে জিজ্ঞাসা করা হবে। তো যার কারণে এরকম সুযোগ নেই যে একজনের প্রশ্ন আরেকজন শুনে ফেললে তো আবার পরীক্ষা ইয়া হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার থাকে না।
জি বুঝতে পারছি ওস্তাদ, জাযাকাল্লাহ।
আচ্ছা, এরপরে আর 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 কোনো প্রশ্ন? আসসালামু আলাইকুম। ওয়েবসাইটে যে বইটি দেওয়া আছে, আচ্ছা এখানে আরেকটা বিষয়, ওয়েবসাইটের মধ্যে কিন্তু আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে দেখেন এখানে ওয়েবসাইটের মধ্যে আমরা ওই যে প্রাথমিক কিছু গুরুত্বপূর্ণ যে পিডিএফ, ওই জায়গার মধ্যে খেয়াল করে দেখেন এখানে ইয়া দেওয়া আছে, এই আপনারা শব্দার্থের একটা পিডিএফ দেওয়া আছে, এটা সবাই সংগ্রহ করে নেবেন, এটা অনেক কষ্ট করে বানানো হয়েছে আপনাদের জন্য। দুইটা পিডিএফ আছে এখানে, ঠিক আছে? এই যে প্রাথমিক কিছু পিডিএফ এর মধ্যে যারা এসো আরবি শিখি বইটা কিনতে পারেন নাই এখনো পর্যন্ত, তারা হচ্ছে এখান থেকে পিডিএফটা নিবেন। তবে সবাই চেষ্টা করবেন হার্ড কপিটা কেনার জন্য, কারণ হার্ড কপি থেকে খুব আরামসে পড়া যায়।
আসসালামু আলাইকুম উস্তাদ।
জি,
এই স্ক্রিনের লেখায় সমস্যা দেখা যাইতাছে, ভালো করে বোঝা যাচ্ছে না।
ভালো করে বোঝা যাচ্ছে না? আচ্ছা আমি দেখতেছি, দেখেন তো এখন বোঝা যায় কিনা।
জি না।
এখনো বোঝা যাচ্ছে না? আচ্ছা সমস্যা নাই, আপনারা ওই যে প্রাথমিক কিছু পিডিএফ এর ওখানে গেলেই দেখবেন যে তিনটে পিডিএফ দেওয়া আছে। একটা তো মূল বই, আর একটা হচ্ছে শব্দার্থ, মানে প্রথম খণ্ডে যতগুলো শব্দ আছে সবগুলো শব্দকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর তৃতীয় আরেকটা পিডিএফ পাইবেন যে শব্দার্থ অনুশীলন, মানে শব্দার্থের বাংলাটা লেখা আছে, আরবিটা লেখা নাই। তো আপনি বাংলা দেখে দেখে এটা আরবিটা কি ওইটা বলবেন বা লিখবেন। এটার মাধ্যমে শব্দার্থগুলো আপনার অনুশীলন করা হবে আর কি। আর শব্দার্থগুলো বারবার অনুশীলন করলে তখন এগুলো খুব ভালো করে মনে থাকবে, এটার জন্য। আচ্ছা, বোনরা জিজ্ঞাসা করছেন যে কি, আচ্ছা সাইটে যে বইটি দেওয়া আছে ওইটা কি কিনতে পাওয়া যায়? হ্যাঁ, ওইটা কিনতে পাওয়া যায়। এটা দাম খুব বেশি না, মাত্র 130 টাকা মনে হয়। তিন খণ্ডেরটাই কিনবেন, কিনলে একসঙ্গে যেটা পুরোটা ওইটা কিনবেন। হ্যাঁ, বইটা হচ্ছে এসো আরবি শিখি, এসো আরবি শিখি। ছেলে এবং মেয়েদের তামরিন কি সেম দিনে হবে? হ্যাঁ, ছেলে এবং মেয়েদের তামরিন একই দিনে হয়, সোমবারেই এবং বুধবারে। তারপর ওস্তাদ বইটা কোথায় পাবো? বইটা যে কোনো অনলাইন শপে অর্ডার করলে পেয়ে যাবেন, আমরা বই বিক্রি করি না। আচ্ছা, এমন কোন আরবি কিবোর্ড কি আছে যেটা ল্যাপটপে সাপোর্ট করবে? ল্যাপটপে ল্যাঙ্গুয়েজ সেটিংস এর মধ্যে আরবি মানে আরবি লেআউট থাকে, আপনি ওখান থেকে সেটিংস করে নিন, এটার জন্য আলাদা কোনো সফটওয়্যার লাগে না। তামরিন কি জুমে হবে? মৌখিক পড়া নেওয়া যেগুলো সেগুলো তো জুমে হবে, আর লিখিত তামরিন যেটা সেটা আপনাদের ওই মেসেঞ্জারের ডিসকাশন গ্রুপেই হবে। তামরিনের জন্য আলাদা আলাদা গ্রুপ করা হবে বললেন, তামরিনের জন্য আলাদা আলাদা গ্রুপ করা হবে না তো, তামরিন আপনাদের যে ডিসকাশন গ্রুপ আছে সেখানেই হবে। আচ্ছা, লগ ইন করার পর আরবি ভাষা শিক্ষা কোর্স সিলেক্ট করার পর কন্টেন্ট আসছে না। আপনি ইনবক্সে যোগাযোগ করেন, আসছে না, আপনার রেজিস্ট্রেশনে কোনো সমস্যা হয়েছে মনে হয়, আপনার এটা দেখবো পরে। আচ্ছা, আসসালামু আলাইকুম উস্তাদ, নোটপ্যাডের বিষয়টা আবার বলেন। নোটপ্যাডের বিষয়টা মানে বিষয় হলো যে নোটপ্যাডের মধ্যে মানে আপনি যদি কখনো তামরিনে থাকতে না পারেন, পরবর্তীতে তামরিনগুলো যে আপনি আরবি করে জমা দিবেন, তো আরবি করে জমা দেওয়ার ক্ষেত্রে আপনার নোটপ্যাডের প্রয়োজন পড়ে। এখন নোটপ্যাডের এই বিষয়টা আপনি ওই ইয়ার মধ্যে ওয়েবসাইটের মধ্যে গেলে সেখানে যে প্রাথমিক কিছু নির্দেশনা, ওইখানে একটা ভিডিও আছে, ওই ভিডিওর মধ্যে নোটপ্যাডের ব্যাপারে আমি বিস্তারিত বলে রাখছি, সেখান থেকে কষ্ট করে একটু দেখে নিয়েন। আচ্ছা, ভাইদের আর কোনো প্রশ্ন? আচ্ছা, যাই হোক, এখন আসলে কি মানে শুরুতে এখনো আমরা পুরোপুরি অভ্যস্ত হয়ে উঠতে পারি নাই, বেশি না, এই 2-3 দিনের ভিতরে আপনারা সবগুলো বিষয় সুন্দরভাবে বুঝে ফেলবেন ইনশাআল্লাহ, বিষয়গুলো ইজি হয়ে যাবে। এরপরও যদি কোনো বিষয় অস্পষ্টতা থাকে, কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু বোঝার থাকে, আমি আছি, আমাকে জিজ্ঞাসা করবেন, সহকারী যারা আছে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন, আমরা সবসময় ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম উস্তাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার একটা প্রশ্ন ছিল যে যেই দিন যে দারসগুলো থাকবে, কোনো কারণে যদি ওই দিন মিস হয় তাহলে পরের দিন কি করা যাবে নাকি ওটা লক হয়ে যাবে?
না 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 না, এটা এটা কখনোই লক হবে না। এটা অন করা থাকবে তো অন করা থাকবে, এটা এটা লক হবে না। যেটা একবার অন হবে এটা লক হবে না। মানে ব্যাপারটা এরকম না যে আপনি <chuckles> আজকে দেখতে পারেন নাই তার মানে কালকে দেখতে পারবেন না, এরকম না।
আচ্ছা, জি, জাযাকাল্লাহ খাইরান।
কারণ অনেক সময় তো এরকম হইতেও পারে যে আপনার পিছনের পড়াগুলো দেখার প্রয়োজন পড়তে পারে, এগুলো অনই থাকবে ইনশাআল্লাহ।
জি উস্তাদ।
আচ্ছা, তো ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নেই ইনশাআল্লাহ। আরো যদি কোনো কিছু থাকে তাহলে আপনারা ডিসকাশন গ্রুপে আমাকে জিজ্ঞাসা করেন, আমি ইনশাআল্লাহ সেই বিষয়গুলো বলে দিব। আজকে তাহলে এতটুকুই থাকুক, অনেক রাত হইতেছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, যাওয়ার আগে আমরা একটু সংক্ষিপ্ত আল্লাহর কাছে দোয়া করে নেই যে আল্লাহ তাআলা যাতে আমাদের এই কোর্সে আমরা যারা ভর্তি হয়েছি আমরা ঠিকঠাক ভাবে যে নিয়তে ভর্তি হয়েছি ইখলাসের সঙ্গে আমরা যাতে এই কোর্সটা শেষ করতে পারি, আমিন। আর নিয়তকে আমরা খালেস করে নিব, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। সবচেয়ে বড় কথা হচ্ছে সময়কে নষ্ট করা যাবে না। আমরা প্রচুর পরিমাণে টাইম ওয়েস্ট করি এই ওয়েবসাইটে, মানে ইয়ার মধ্যে এসে, ইন্টারনেটে এসে, ফেসবুকের মধ্যে নানান কাজে। তো অহেতুক সময় নষ্ট করা যাবে না মোটেই। সময় আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা এই সময়ের জন্য আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমরা সময়গুলোকে কোন খাতায় ব্যয় করছি। তো আমরা যদি এরকম না হয় যে আল্লাহর কাছে লজ্জিত হইতে হয়, এই কারণে সময়গুলোকে সর্বোচ্চ পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন এবং সবসময় উজুর সঙ্গে থাকবেন। তাহলে দেখবেন আল্লাহ তাআলা জেহেনের মধ্যে আলাদা বারাকাত দিবেন, অল্প পড়লেও অধিক পরিমাণে আপনার পড়া মুখস্থ হয়ে যাবে। আর সবসময় নামাজের পরে রব্বি জিদনি ইলমা এই দোয়াটাও পড়বেন। সর্বোপরি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। তো এই কয়েকটা বিষয় করবেন, ওযুর সঙ্গে থাকবেন সবসময়, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, নামাজের পরে রব্বি জিদনি ইলমা পড়বেন, আর হচ্ছে যে টাইম নষ্ট করবেন না। হ্যাঁ, এই কয়েকটা বিষয় যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য পড়াগুলোকে ইনশাআল্লাহ সহজ করে দিবেন। আর মনোবল হারাবেন না। একটা নতুন ভাষা শিখতে গেলে কিছুটা কঠিন পড়া আসবে, সহজ পড়া আসবে, নানান ধরনের পড়া আসবে, মনোবল হারাবেন না। কখনো যদি কোনো সমস্যা হয় আমার সঙ্গে পরামর্শ করবেন, আমার।